পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য অনুশীলনী ছয়ের ক পৃষ্ঠা চুয়াল্লিশের কিছু অঙ্কের সমাধান করব। এক নংয়ে বলা হয়েছে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করো। এখানে কতগুলো মিশ্র ভগ্নাংশ দেওয়া আছে, এই ভগ্নাংশগুলোকে আমাদের অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তাহলে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করার নিয়মটা হচ্ছে পূর্ণ সংখ্যার সাথে হরের গুণ করতে হবে, তার সাথে লবের যোগ করতে হবে, আর নিচে হরটা বসিয়ে দিতে হবে। তাহলে আমরা খেয়াল করি কিভাবে করব। দুইয়ের সাথে তিন গুণ করব, তিন দুগুণে ছয়, ছয়ের সাথে যদি দুই যোগ করি কত হয় আট, আর নিচে হর আছে কত তিন, এই তিনটা নিচে বসিয়ে দেব। এবার দ্বিতীয় নম্বর অঙ্কটি সমাধান করব। পূর্ণ সংখ্যার সাথে হরের গুণ তিন নং সাতাইশ, সাতাইশের সাথে এক যোগ আঠাশ, আর নিচে হর নয় আছে, নয় বসিয়ে দেব। এবার পাঁচ আর এগারো গুণ করব, পাঁচ এগারো পঞ্চান্ন, পঞ্চান্নর সাথে পাঁচ যোগ করব, পঞ্চান্ন আর পাঁচে যদি যোগ করি তাহলে কত হয় ষাট, আর নিচে হর আছে কত এগারো। এবার চতুর্থ নম্বর অঙ্কটি সমাধান করব। ছয়ের সাথে দশ গুণ করব, অর্থাৎ ছয় হচ্ছে পূর্ণ সংখ্যা আর এখানে দশ হচ্ছে হর। ছয় আর দশে যদি গুণ করি ছয় দশে ষাট, ষাটের সাথে যদি তিন যোগ করি তেষট্টি, আর নিচে হর কত আছে দশ। এগুলি অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ হয়ে গেল। এবার দুই নম্বরে কি বলা হয়েছে, মিশ্র ভগ্নাংশ বা পূর্ণ সংখ্যায় প্রকাশ করতে বলা হয়েছে। মিশ্র ভগ্নাংশ বা পূর্ণ সংখ্যায় প্রকাশ, এটা কিন্তু দেওয়া আছে, প্রকৃত ভগ্নাংশে দেওয়া আছে। এটা যদি আমরা মিশ্র ভগ্নাংশে প্রকাশ করতে চাই তাহলে কি করতে হবে, তিন দিয়ে সাতকে ভাগ করতে হবে। তিন সাতের মাঝে কয়বার যায়, একবার না দুইবার যায়, তিন দুগুণে ছয়। এবার বিয়োগ করব, ছয় আছে সাত হবে এক হলে। এখন আমরা লিখতে পারি দুই সমস্ত, এই তিন লিখব নিচে আর এক লিখব উপরে, এটাই মিশ্র ভগ্নাংশে প্রকাশ হয়ে গেল। আবার পাঁচ দিয়ে একুশকে ভাগ করব, পাঁচ দিয়ে যদি একুশকে ভাগ করি, পাঁচ একুশের মাঝে কয়বার যায়, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচে পনেরো, চার পাঁচে বিশ, পাঁচ পাঁচে পঁচিশ। যদি পাঁচবার দিই তাহলে বেশি হয়ে যাবে, তাই আমরা কতবার দিব চারবার, চার পাঁচে বিশ। এখন আমরা বিয়োগ করব এক। এখন আমরা লিখতে পারি চার সমস্ত এই পাঁচ হরটাকে এখানে লিখব আর অবশিষ্ট যেটা আছে সেটাকে লব আকারে উপরে নিয়ে যাব। এখন নয় দিয়ে ছত্রিশকে ভাগ করব, নয়ের নামটা যদি ছত্রিশ পর্যন্ত পড়ি, চার নং ছত্রিশ, তাহলে নয় একে নয়, চার নং ছত্রিশ, তাহলে এটা পূর্ণ সংখ্যায় প্রকাশ হয়ে গেল, এটার রেজাল্ট হবে চার। এবার এগারো দিয়ে আটাত্তরকে ভাগ করব, এগারো আটাত্তরের মাঝে কয়বার ভাগ যায়, সাত এগারো সাতাত্তর, সাতবার যদি দেই সাতাত্তর হবে। এখন বিয়োগ করলে সাত আছে আট হবে এক হলে, তাহলে আমরা এটাকে কিভাবে লিখতে পারি? সাত সমস্ত এই এগারোটাকে নিচে লিখব আর এই অবশিষ্ট একটাকে উপরে লিখব। এবার।